শীতের সময় আবার সামনেই শবে বরাত আসছে, তো খুব সহজে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে গাজরের হালুয়া কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই শীতে যদি এরকম গাজরের হালুয়া থাকে তাহলে আর কি লাগে বলো? দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। তো আমি এখানে এক কেজি গাজর নিয়েছি। গাজরের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব, তারপর গ্রেটারে গ্রেট করে নেব। গ্রেটারে গ্রেট করে নিলে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে এমনিও এটা সেদ্ধ করে নিতে পারো। তো আমি গ্রেটারে খুব ভালো করে মিহি মিহি করে গ্রেট করে নিয়েছি। খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, বেশি কিছু লাগবে না, মাত্র কয়েকটি উপকরণ থাকলেই তোমরা বানিয়ে ফেলতে পারবে এই গাজরের হালুয়া। তো আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে, আর এরকম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য আমি বসিয়ে দিয়েছি হচ্ছে কড়াই, দিয়ে দিলাম হচ্ছে তিন চা চামচ ঘি। ঘিটা গরম হয়ে আসলে এবার ওর মধ্যে কুচানো গাজরগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নেব। দুই থেকে তিন মিনিট যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ। আমি এখানে এক কাপ দুধ নিয়েছি, মানে ওই তিনশো গ্রাম দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পরে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই দুধে গাজরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবো, দিয়ে ঢাকনা চাপা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দেবো যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা এলাচ আর একটুখানি দারচিনি, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এবার দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। অনেকে খুব বেশি মিষ্টি খায়, তো আমি এখানে এক বাটি চিনি দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। যতক্ষণ না এই জলটা পুরোপুরি শুকিয়ে যায় আমরা গ্যাসের ফ্লেমটাকে এরকম বাড়িয়ে রাখবো, আর ঢাকনা চাপা দিতে হবে না, ঢাকনাটা খোলা রেখে এরকম করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নেব। আর জলটা প্রায় শুকিয়ে এসছে, হালকা একটু জল আছে। ওর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ, তিন চা চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তোমরা যদি এটা ঝরঝরে চাও তাহলে যখন লিকুইড দুধ দিয়েছিলাম তখনই তোমরা এটা গুঁড়ো দুধ দিয়ে দিতে পারো। আমি এখানে একটুখানি মাখো মাখো রাখবো, তার জন্য আমি এটা গুঁড়ো দুধ পরে দিলাম। আর যে কোনো হালুয়াতে গুঁড়ো দুধ পরে দেওয়ার জন্য এরকম একটা গুটলি গুটলি হয় তাহলে খেতে খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে, তাই আমি এটা পরে দিয়েছি।
যদি
লিকুইড দুধ না থাকে তাহলে তোমরা গুঁড়ো দুধ দিয়েই পুরো হালুয়াটা করতে পারো। আমি এখানে দুটো ইউজ করেছি, তাহলে খুব ভালো টেস্ট আসবে। এবার দিয়ে দিব হচ্ছে সব ড্রাই ফ্রুট, কিশমিশ আর কাজু বাদাম আর একটুখানি কাঠবাদাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখেছি, আর দুই থেকে তিন মিনিট এরকম করে নেড়ে চেড়ে দিব, তাহলে খুব ভালোভাবে আমাদের গাজরের হালুয়াটা রেডি হয়ে যাবে। আর একটুখানি মাখো মাখো হয়ে যাবে, জলটাও পুরোপুরি শুকিয়ে যাবে। অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। এরকম করে বানালে যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে।
তো গাজরের হালুয়াটা নামানোর আগে আমি একটুখানি দিয়ে দিলাম হচ্ছে বাটার, তাহলে খুব ভালো একটা স্বাদ আসবে। তার জন্য একটুখানি বাটার দিয়ে আবার নেড়ে চেড়ে দিয়ে এক মিনিটের মতো ও রাখবো, তাহলে একদম রেডি হয়ে যাবে আমাদের গাজরের হালুয়া। এই বাটারটি পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে তোমরা দিতে পারো, এটা দিলে খুব ভালো স্বাদ আসে আর দেখতেও ভালো লাগে। তো আমার হয়ে গেছে গাজরের হালুয়া রেডি, গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর এরকম করে মাঝে মাঝে গ্যাসের ফ্লেমটাকে হাই মিডিয়াম এরকম করে করে নিতে হবে, তাহলে গাজরের কালারটাও খুব সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এরকমই মাখো মাখো করে রেখেছি, বেশি আমি একটা শুকনো ভাব করিনি, বেশি শুকনো হয়ে গেলে আবার খেতে ভালো লাগবে না। তো আমি একটুখানি এরকম মাখো মাখো করে রেখেছি, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। একটু গার্নিশিংয়ের জন্য উপরের দিকে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম, তাহলে দেখতে ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এক লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে ভুলবে না কেমন হয়েছে।